আরে আয় আয়, তোরা এসে গেছিস? আমি তো রাস্তার দিকেই তাকিয়েছিলাম। আরমান, নাম।
ওহ জসিম ভাই, রাস্তাটা কবে ঠিক হবে বলো তো? সারা শরীর ব্যথা হয়ে গেল ঝাঁকুনিতে। রাস্তা ঠিক হলে তো আর গ্রামের মধ্যে পাবি না আরমান ভাই। শহরের জ্যাম আর গ্রামের ঝাঁকুনি, তফাৎ তো থাকবেই। সায়েম ভাই, এই ব্যাগটা কি ভেতরে নেব?
হ্যাঁ, ওটা তো চিপস আর ড্রিঙ্কস আছে, সাবধানে নিস। উফ, কি রোদ! গ্রামের শীত কোথায়?
এক্স্যাক্টলি, আমি তো জ্যাকেট নিয়ে এলাম শখ করে, এখন তো দেখছি ঘেমে যাব। পারবি না পা, এক গ্লাস পানি খাওয়াও তো। জগে এনো না, মিনারেল ওয়াটার আছে?
মিনারেল ওয়াটার তো নেই বোন, তবে টিউবওয়েলের ঠান্ডা পানি আছে, শরবত করে দিচ্ছি লেবু দিয়ে। আয় ঘরে আয়।
আমি ঘরে যাব না। ওয়াও, ওই দেখো দূরে সব হলুদ হয়ে আছে, ওগুলো সব সরিষা ফুল।
হ্যাঁ তিশা আপু, আমাদের ক্ষেত ওটা। চল হাত মুখ ধুয়ে নি, তারপর ওদিকে যাব।
জসিম শোন, আজ কিন্তু আমরা ঘরে বসে বোর হব না। Plan change.
Plan change মানে? দুপুরে রান্নার আয়োজন তো ঘরেই করছিলাম, মুরগি ধরা হয়েছে।
মুরগি বাদ দে সায়েম, গাড়ির পেছনে ডিকিটা খোল।
এই দেখো জসিম ভাই, আজ তো খাসি নিয়ে এসেছে শহর থেকে, আজ গ্র্যান্ড পিকনিক হবে।
খাসি? কিন্তু আরমান ভাই, এটা কাটবে কে, রান্না করবে কে? কাটাকাটি তোরা করবি, রান্নাও তোরা করবি, কিন্তু ঘরে না। ওই যে তিশা দেখালো হলুদ ক্ষেতটা, আমরা আজ দুপুরে ওই সরিষা ক্ষেতের মাঝখানে রান্না করব।
দারুণ আইডিয়া ভাইয়া, ওপেন এয়ার পিকনিক ইনস্টাগ্রামের জন্য বেস্ট হবে। জসিম ভাই, না করো না প্লিজ।
কিন্তু খেতে তো চুলা নেই, পানি নেই, সব এখান থেকে বয়ে নিতে হবে, কষ্ট হবে তোদের।
কষ্ট আমাদের হবে ভাই, ওদের না। ওরা তো চেয়ারে বসে থাকবে।
আহা সোহেল, শুরুতে নেগেটিভ কথা বলছিস কেন? আমরা তো হেল্প করব, সবাই মিলে কাজ করব। পিকনিক মানে তো হাতে হাত মিলিয়ে কাজ করা।
ঠিক আছে, মেহমান যখন চাইছে তাই হোক। সোহেল, তুই কোদাল আর দা নিয়ে চল, চুলা বানাতে হবে। শিউলি, তুই হাঁড়ি পাতিল বের কর।
সায়েম ভাই, ওই ইটগুলো একটু এগিয়ে দাও তো, চুলাটা গর্ত করে বানালে বাতাস লাগবে না। এটি তো অনেক ময়লা সোহেল, আমার তো গ্লাভস নেই। লামিয়া, টিস্যু আছে তোর ব্যাগে?
টিস্যু দিয়ে ইট ধরবি? থাক, তোকে ধরতে হবে না, সোহেল ভাই একাই পারবে। সোহেল, একটু ফাস্ট করো, রোদ বেড়ে যাচ্ছে।
কাজ করলে গরম লাগে আপু, ফাস্ট স্লো বুঝি না। জসিম ভাই, খড়িগুলো শুকনা তো? একদম খটখটে। পাটখড়িও এনেছি, আগুন ধরবে দাও দাও করে। আরমান, মাংসের প্যাকেটটা খোল, ধুতে হবে।
আমি খুলবো? আমার হাতে তো আংটি, রক্ত লেগে যাবে। পারবেন, তুই একটু ধুয়ে দে না, তোর তো অভ্যাস আছে।
দিচ্ছি ভাই, কিন্তু মাংস তো অনেক, একা ধুতে সময় লাগবে। শিউলি, তুই এসে একটু হাত লাগা।
আসছি আপা। তিশা আপু, তুমি একটু রসুনগুলো ছিলে দাও না, আমরা মাংসটা ধুই। রসুন নখে গন্ধ হবে তো। আচ্ছা দাও, চেষ্টা করছি, কিন্তু ছুরি কই? বটি দিয়ে আমি পারবো না।
ছুরি নেই বোন, বটিতেই করতে হবে। সাবধান, হাত কেটে ফেলিস না। সোহেল, চুলায় আগুন দে, আমার খিদে পেয়ে গেছে। সকালের নাস্তাটাও ঠিকঠাক করা হয়নি।
আগুন কি মুখে ফু দিলে জ্বলে ভাই? কাঠ সাজাতে হচ্ছে। তোমরা যদি একটু সাহায্য করতে, যেমন পানিটা এনে দিতে বা কাঠগুলো এগিয়ে দিতে, তাহলে কাজটা তাড়াতাড়ি হতো। আমরা তো সুপারভাইজ করছি সোহেল, ম্যানেজমেন্ট ঠিক না থাকলে কাজে এগোয় না। তুই কাজ কর, আমরা দেখছি সব ঠিক আছে কিনা।
এই জায়গাটা কিন্তু সুন্দর। তিশা, আয় একটা রিলস বানাই, ব্যাকগ্রাউন্ডে জসিম ভাইরা কাজ করছে, ক্যাপশন দেব পরিশ্রমী কাজিনরা।
ক্যাপশন হওয়া উচিত খাটনি আছে সাহায্য নেই।
সোহেল, চুপ কর, মেহমান শুনলে রাগ করবে। জসিম ভাই, পেঁয়াজ কাটা শেষ, কড়াই চুলায় চাপাও।
কড়াই দিচ্ছি, তেল কোথায়? আরমান, তেলের বোতলটা দে।
এই নে খাঁটি সরিষার তেল। মাংস কিন্তু কালাভুনা হতে হবে জসিম, একদম শহরের রেস্টুরেন্টের মতো। রেস্টুরেন্টের মতো হতে গেলে বাবুর্চি আনতে হতো ভাই। আমরা গ্রামের মানুষ, আমাদের হাতের রান্না গ্রামের মতোই হবে। আবারও তর্ক করছিস? ভালো করে রাখবি সেটাই বললাম। টাকা দিয়ে মাংস এনেছি, নষ্ট যেন না হয়।
নষ্ট হবে না। সোহেল, আগুন দে। উফ, কি ঝাঁঝ! জসিম ভাই, মরিচ কি বেশি দিয়ে দিলে? কাশির চোটে টেকা যাচ্ছে না। খাসির মাংস জল না হলে জমে না সাহেব। সরে দাঁড়া, তেল ছিটবে।
শিউলি, খিচুড়ির চালটা ধোয়া হয়েছে? পানি ঝরিয়ে রাখ, মাংস নামিয়ে খিচুড়ি বসাবো।
চাল ধুয়ে রেখেছি আপা, কিন্তু পানি তো শেষ, কলস খালি।
পানি শেষ? এই তো দুই কলস আনলাম।
আমি একটু হাত ধুয়েছি আর তিশা পা ধুলো, তাই হয়তো শেষ হয়ে গেছে।
খাওয়ার পানি দিয়ে তোমরা হাত পা ধুয়েছো, এখন এত দূর থেকে পানি আনবে কে? তুই যাবি সোহেল, তুই তো ইয়ং ম্যান, দৌড়ে গিয়ে নিয়ে আয়। আমরা ততক্ষণে মাংস পাহারা দিচ্ছি। আমি আগুনের পাশে বসে আছি 1 ঘন্টা ধরে, আমার কি বিশ্রাম লাগে না? সায়েম ভাই তো বসে আছে, ও যাক না।
আমি এই রোদে? ইম্পসিবল, আবার মাইগ্রেনের ব্যথা শুরু হবে। জসিম ভাই, তুমি কাউকে পাঠাও। থাক সোহেল, তুই বস, আমি যাচ্ছি। মেহমানদের কাজ করতে হবে না।
না ভাই, তুমি কেন যাবে? তুমি রান্না করছো, আমি যাচ্ছি। তবে বলে রাখলাম, পিকনিক মানে সবাই মিলে কাজ করা, শুধু হুকুম দেওয়া নয়।
সোহেল ভাইয়াটা খুব রাগী, সারাক্ষণ খিটখিট করছে।
ও রাগী না আপু, সকাল থেকে অনেক খাটছে তো, তাই মেজাজটা গরম। তোরা কিছু মনে করিস না।
জসিম, মাংসের পিসগুলো দেখি। আরে সিনার পিসগুলো কই? আমি তো সিনার মাংস ছাড়া খাই না।
সবই আছে আরমান, কষানোর সময় সব নিচে চলে গেছে, সেদ্ধ হলে ভেসে উঠবে।
পারবে না আপা, খিচুড়ি থেকে ঘি দেবে? ঘি ছাড়া কিন্তু বিরিয়ানি বা খিচুড়ি কোনোটাই আমার ভালো লাগে না।
ঘি তো আনা হয়নি বোন, সরিষার তেল দিয়েই হচ্ছে। গ্রামের খাঁটি তেল, ঘিয়ের চেয়েও বেশি স্বাদ পাবি।
হোয়াট, ঘি নেই? আরমান ভাইয়া শুনছো, ঘি ছাড়াই রান্না হচ্ছে, স্মেলটা তো চিপ আসবে।
জসিম, এটা ভুল করলি। আমি তো ভাবলাম তোদের বাড়িতে ঘি থাকবেই। যাই হোক, এখন আর কি করা, ভালো করে কষা, যেন তেলের গন্ধে ঘিয়ের অভাব বোঝা না যায়।
আমার খিদে পেট চোচো করছে, আর কতক্ষণ? মাংস হয়ে এসেছে, সোহেল পানি আনলে খিচুড়ি বসাবো, আর আধা ঘন্টা।
আমি কিন্তু সবার আগে খাবো, আর আমাকে বড় আলুটা দিতে হবে। আলু তো দেওয়া হয়নি আপু, খাসির মাংসে আমরা আলু দিই না। আলু দাওনি? ধুর, পিকনিকের মাংসে আলু থাকবে না, তোমরা কিচ্ছু বোঝো না।
তিশা, চুপ কর, মাংসটা খেয়ে দেখিস, আলুর কথা ভুলে যাবি।
সবাই আল্লাহর নাম নিয়ে শুরু কর, গরম গরম খা।
মাংস আমি দিচ্ছি, কে কোনটা খাবি বল। আমাকে আগে দে, ওই যে নলিটা দেখা যাচ্ছে ওটা আমার, আর সিনার পিস দিবি 4-5টা। ভাই, নলি তো একটাই দেখা যাচ্ছে, জসিম ভাই নলি পছন্দ করে। জসিম পছন্দ করে তো কি হয়েছে, আমি মেহমান, আবার খাসিটা আমারই কেনা, নলিটা আমারই পাওনা, দে ওটা।
দিয়ে দে সোহেল, আমার লাগবে না, আরমান খাক।
এই নাও। সায়েম ভাই, তোমাকে কি দেব?
আমাকে শুধু সলিড মাংস দিবি, হাড্ডি দিবি না একদম, আর চর্বি থেকে কয়েকটা পিস দে।
এই সোহেল, আমাকে এত ছোট পিস দিলি কেন? আরমান ভাইয়াকে তো বড় বড় পিস দিলি, পার্সিয়ালিটি করছিস?
আপু, গামলায় যেমন উঠছে তেমনই দিচ্ছি, আমি তো বেছে বেছে দিচ্ছি না।
না, তুই চেঞ্জ করে দে, ওই যে বড় পিসটা ওটা দে।
ওই পিসটা পারভিন আপার জন্য রেখেছিলাম, আবার সকাল থেকে কিছু খায়নি।
পারবি না পার জন্য রেখেছিস মানে? আমরা মেহমানরা আগে খাবো, তারপর তোরা, এটাই তো নিয়ম। দে ওটা আমাকে।
দিয়ে দে সোহেল, আমি ছোট পিস দিয়েই খাবো, লামিয়া কষ্ট পাবে কেন?
আপা, তুমিও না, সকাল থেকে গাদার মতো খাটছো, আর খাওয়ার সময় স্যাক্রিফাইস করছো। ওরা তো একবার বলছে না যে তোরা বস একসাথে খাই। সোহেল, তুই কিন্তু লিমিট ক্রস করছিস। আমরা কি তোদের খেতে বারণ করেছি? আমরা বলছি ভালো পিসগুলো আমাদের দিতে। আমরা শহর থেকে এসেছি, এসব দেশি খাসি সচরাচর পাই না। তোরা তো গ্রামেই থাকিস, রোজই খেতে পারিস। রোজ খাই? আরমান ভাই, আমরা মাসে একবার মাংস চোখে দেখি কি না সন্দেহ, আর তোমরা বলছো আমরা রোজ খাই।
ওহো, এখন কি দারিদ্রের লেকচার শুনতে হবে?
খেতে বসেছি, শান্তিতে খেতে দে। মাংসের ঝোলটা দে তো জসিম।
এই মাংস তো চিবানো যাচ্ছে না, রাবার হয়ে আছে। জসিম ভাই, তোমরা কি বুড়ো খাসি কিনেছিলে?
তিশা, খাসি তো আরমানি কিনলো, আমরা তো শুধু রাঁধলাম।
রাখতে পারিসনি সেটা বল, ঠিক মতো সেদ্ধ করিসনি। এত টাকা দিয়ে খাসি কিনলাম, সব নষ্ট।
আরমান ভাই, মাটির চুলায় এর চেয়ে ভালো সেদ্ধ হয় না। আমরা তো সাধ্যমতো চেষ্টা করেছি।
চেষ্টা দিয়ে পেট ভরে না পারবিন, টেস্ট দিয়ে ভরে। মশলাটাও কেমন যেন হয়েছে, লবণের ব্যালেন্স নেই। আরমান ভাই, অনেকক্ষণ ধরে সহ্য করছি। রান্নার সময় সাহায্য করবেন না, পানি আনবে না, আগুনের কাছে আসবে না, এখন প্লেটে খাবার নিয়ে খুদ ধরছো। খদ্দ না, খারাপ হলে খারাপ বলবো না। খারাপ হয়েছে কে বললো? আমরা তো খেয়ে দেখলাম, অমৃত হয়েছে। তোমাদের জিভে সমস্যা নাকি মনে সমস্যা?
এই ছেলে, তুই বড়দের মুখে মুখে তর্ক করছিস? তোর সাহস তো কম না।
সাহস দেখাচ্ছি না ভাই, সত্য কথা বলছি। তোমরা এসেছো আনন্দ করতে, কিন্তু আচরণ করছো জমিদারের মতো। আমরা কি তোমাদের চাকর?
জসিম ভাই, তুমি সোহেলকে থামাচ্ছ না কেন? ও আমাদের ইনসাল্ট করছে।
সোহেল, চুপ কর। মেহমান নারাজ হলে অমঙ্গল হয়। বসে খা।
আমি খাবো না। যে খাবারের সম্মান নেই সেই খাবার আমার গলায় আটকাবে। তোমরা মাংসের ভাগ নিয়ে কারাকারি করছো, অথচ একবারও আমাদের ডাকলে না। আমি এই পিকনিকে নেই। জসিম, তোর ভাই আমাদের লোভী বলল, আমরা মাংসের জন্য কারাকারি করছি।
ও ছেলে মানুষ, রাগের মাথায় বলে ফেলেছে। আরমান, তুই প্লেট সরাবি না, লক্ষ্মী ছেলে, খেয়ে নে।
না, আমার আর খাবার রুচি নেই। আমরা শহর থেকে এতগুলো টাকা খরচ করে এলাম, তোদের জন্য গিফট আনলাম, আর তোরা ভাবছিস আমরা মাংসের কাঙাল। গিফট এনেছো নাকি দয়া দেখিয়েছো? আসার পর থেকে শুধু খোঁটা দিচ্ছ। রাস্তা খারাপ, ঘর ছোট, এসি নেই, ঘি নেই, এগুলো কি ভালোবাসার লক্ষণ?
লাবিয়া, তিশা, ওঠ। এই ছোট লোকদের সাথে বসে খাওয়া সম্ভব না। এদের স্ট্যাটাস আর আমাদের স্ট্যাটাস এক না, সেটা আগেই বোঝা উচিত ছিল।
সায়েম, তুই আমাদের ছোট লোক বললি? আমরা তোদের আপন ফুফাতো ভাই বোন।
আপন হতে পারিস, কিন্তু ক্লাস মেলে না। তোরা সামান্য মাংসের পিস নিয়ে যা সিন ক্রিয়েট করলি, তাতেই বোঝা যায় তোদের মেন্টালিটি।
ভাইয়া, মাংসের পিস নিয়ে তোমরাই কথা শুরু করেছো। সোহেল ভাই শুধু বলেছে আপাকে দিতে, এটা কি অন্যায়? তোমরা সবাই মিলে আমাদের অ্যাটাক করছো? ওকে ফাইন। আরমান ভাই, চলো চলে যাই, এখানে দম বন্ধ লাগছে।
জাসেম, আজকের এই দিনটা আমি মনে রাখবো। ভেবেছিলাম তোদের সাথে মিশবো, কিন্তু তোরা সেই যোগ্য না। তোদের এই পচা রান্না আর অহংকার তোরাই হজম কর।
আরমান ভাই আমার, রাগ করিস না, বছরের প্রথম দিন, না খেয়ে চলে যাস না। সোহেল, তুই মাপ চা ভাইদের কাছে।
আমি মাপ চাইবো না, আমি কোনো অন্যায় করিনি। যারা গরিবের পরিশ্রমের দাম দেয় না, তাদের কাছে মাপ চাওয়ার চেয়ে না খেয়ে থাকা ভালো।
শুনেছো ভাইয়া, ওর তেজ দেখেছো? চলো, আর এক মুহূর্ত না, গাড়ির চাবি নাও সায়েম।
ছবি আমার পকেটে, চলো।
লামিয়া, বোন আমার, যাস না, আমি সোহেলকে বকছি, তোরা বসে খা, এতগুলো খাবার নষ্ট হবে।
ছাড়ো আপা, খাবার নষ্ট হোক, তবু অপমানে পেট ভরাতে পারবো না। তোমাদের এই গ্রাম আর এই সরিষা ক্ষেত তোমাদেরই থাক।
গাড়িটা গ্রামের মেঠো পথ ধরে এগোচ্ছে, ভেতরে পিনপতন নীরবতা, কিন্তু কারো মনে শান্তি নেই।
আরমান ভাইয়া, আমরা কি কাজটা ঠিক করলাম?
চুপ কর তিশা, মুড অফ করবি না।
আরমান ভাই, মুড অফ হওয়ার মতোই কাজ করেছি। এই দেখো, সকালে একটা ভিডিও করেছিলাম। দেখো, পারভিন আপা শাড়িটা ঘামে ভিজে গেছে, অথচ আপা আমাকে খাওয়ার সময় বড় পিসটা দিতে চেয়েছিল, আর আমি কি ব্যবহারটাই না করলাম।
সোহেল ঠিকই বলেছিল, আমরা টাকা দিয়ে খাসি এনেছি ঠিকই, কিন্তু ওরা কলিজা দিয়ে কেটেছে। আমরা ওদের চাকরের মতো ট্রিট করলাম। নিজের ভাই বোনকে কেউ ছোট লোক বলে? ছি, নিজের কাছে এখন ছোট লাগছে।
ধর, আমার দম বন্ধ লাগছে। সোহেল ছোট হলেও কতটা সত্য বলেছে। আমরা আত্মীয় হতে গিয়েছিলাম, কিন্তু হয়ে গেলাম জমিদার। এই সম্পর্ক ভেঙে চলে গেলে বাবা চাচারা আমাদের কোনোদিনও ক্ষমা করবেন না।
ভাইয়া, চলো ফিরে যাই। আমার ওই রিলস লাগবে না, আমার ভাই বোনদের লাগবে।
সরি বলতে লজ্জা পাবি না কেউ।
ভাইয়া, ওই দেখো গাড়ি ফিরে এসেছে।
ফিরে এলো কেন? আবার কি কিছু ফেলে গেছে? সোহেল ভাই আমার, আমাকে মাফ করে দে। আমি বড় ভাই হয়েও বড় মতো আচরণ করতে পারিনি। তোমরা তো চলেই গিয়েছিলে, আবার কেন এলে? আমাদের অপমান করা কি আরো বাকি আছে?
অপমান করতে আসিনি ভাই, হারতে এসেছি। তোদের ভালোবাসার কাছে আমাদের টাকার গরম হয়ে গেছে। আমি ছোট লোক বলে অনেক বড় অন্যায় করেছি, আমাকে মাফ করে দে ভাই।
আপা, তুমি আমাকে ক্ষমা করো, আমি কিচ্ছু বুঝি না। তুমি না খেয়েছিলি আর আমি বড় পিস নিয়ে ঝগড়া করছিলাম। আমাকে মাফ না করলে আমি এখান থেকে যাব না।
আরে পাগলি, আপন মানুষের ওপর কি কেউ বেশিক্ষণ রাগ করে থাকতে পারে? তোরা ফিরে এসেছিস, এতেই আমার পেট ভরে গেছে।
যাক, সব মেঘ তাহলে কেটে গেল। সৃষ্টিকর্তা যা করেন ভালোর জন্যই করেন। আরমান, আয়, বুকে আয়।
এই শোনো, আজ পরিবেশন আমি করব। সোহেল, এই রে, সবচেয়ে বড় নলিটা তোর, তুই সবচেয়ে বেশি খেটেছিস। না ভাই, এটা তুমি খাও, তুমি পছন্দ করো। একদম কথা বলবি না, বড় ভাই হুকুম দিচ্ছে, খা। আর পারবিন, তুই সলিড মাংসের বড় পিসটা নিবি। লামিয়া, তুই ছোট পিস খা, তোর ডায়েট করা দরকার।
ঠিক আছে ভাইয়া, আজ আমি শুধু ঝোল দিয়ে খিচুড়ি খেলেও খুশি।
তিশা, তুই পাচ্ছিস তো?
হ্যাঁ পাচ্ছি। সরিষার তেলে রান্না মাংসটা কি দারুণ টেস্ট হয়েছে। রেস্টুরেন্ট ফেল। জসিম ভাই, you are a master chef.
আরে আমি না, সব পারভিনের হাতের জাদু।
আরমান ভাই, এখন কি মনে হচ্ছে, মাংসটা ভালো হয়েছে? অমৃত হয়েছে ভাই, অমৃত। আসলে ভালোবাসা মশলা থাকলে পোড়া মাংস ভালো লাগে। আমরা আজ শুধু মাংস খাচ্ছি না, ভালোবাসাও খাচ্ছি।
সবাই তাকাও, একটা সেলফি হবে। এটার ক্যাপশন কি দেবো জানিস সোহেল?
কি?
রক্তের টান শহরের ইট পাথরের চেয়েও শক্ত।